আপনাদের ফোনের ব্যাটারির charge কি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে? তাহলে আপনাকে এই বিষয়টি নিয়ে আর কখনোই চিন্তা করতে হবে না, কারণ আমি আজকে আপনাদেরকে এমন কিছু ফোনের মধ্যে থাকা সেটিং দেখাবো যেগুলি আপনি জাস্ট একবার আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন। এরপর যখনই আপনি আপনার ফোনটাকে ফুল charge করবেন, একবার ফুল charge করে আপনারা কয়েকদিন পর্যন্ত ফোনটাকে ব্যবহার করতে পারবেন। আপনারা যখনই একবার ফুল charge করে ফোনটাকে ব্যবহার করা শুরু করবেন, আপনারা মনে মনে বলবেন যে কি ভাই, আমার ফোনের ব্যাটারি charge কেন শেষ হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এতটাই বেশি উপকারী সেটিং আমি আজকে আপনাদেরকে দেখাবো যেগুলি আপনাদের ফোনের মধ্যেই রয়েছে। কোম্পানি আপনাদের জন্য সেই সেটিংগুলি দিয়েছে, কারণ আপনাদের জন্য সেই সেটিংগুলো করার মাধ্যমে ফিউচারে যেন আপনাদের ফোনের battery প্রবলেমকে সলভ করতে পারেন। তো আজকের এই বিষয়টি, আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে যে সেটিংস রয়েছে, প্রথমত আপনারা সেটিং অন করুন। যখনই আপনারা সেটিং অন করবেন, সেটিংয়ের মধ্যে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন এডিশনাল সেটিং, বা অনেকের ফোনের মধ্যে অ্যাডভান্স সেটিং নামেও এই অপশনটি দেওয়া থাকে। তো জাস্ট আপনারা এখানে এডিশনাল সেটিংয়ের উপরে একবার ক্লিক করবেন। এরপরে আপনারা জাস্ট নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন এখানে ব্যাকআপ অ্যান্ড রিসেট নামে একটি অপশন, এর উপরে ক্লিক করবেন, বা আপনাদের ফোনের মধ্যে শুধু রিসেট নামেও দেওয়া থাকবে। রিসেট phone এই জায়গাতে ক্লিক করবেন। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই, আমরা তো এখানে ফোনটাকে রিসেট করব না বা আমাদের ফোনের ডাটাকে আমরা ক্লিন করব না, তাহলে এখানে কি জন্য আসলাম? বন্ধুরা, এখানে দেখুন একটি অপশন রয়েছে রিসেট অল সেটিং। এই অপশনটি আমরা কি জন্য অন করব? আমাদের ভুলের কারণে যদি আমাদের ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো সেটিং যদি ভুল করে যদি আমরা করে থাকি, সেটি বন্ধুরা এখানে আগের মতো হয়ে যাবে। মানে আপনি যখন ফোনটি নতুন কিনেছিলেন, যেরকম সেটিং আপনার ফোনের মধ্যে করা ছিল, যে সেটিংগুলি আপনার ফোনের জন্য জরুরি, সেই সেটিংগুলি আবার হয়ে যাবে। সেজন্য আপনারা আপনাদের ফোনের এই সব সেটিংকে একবার রিসেট করুন, যার কারণে আপনাদেরকে এখানে হয়তো পাসওয়ার্ড দিতে হতে পারে। তো আপনারা জাস্ট আপনাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিন। এরপর আপনি এখানে অপশন পাবেন রিসেট অল সেটিং, জাস্ট আপনি এখানে একবার ট্যাপ করবেন, আবার আপনাকে রিসেট অল সেটিংয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। দেখুন আপনারা দেখুন আমার ফোনের মধ্যে সেটিংগুলি এখানে রিসেট হয়ে যাচ্ছে, মানে ডিফল্টভাবে নতুনভাবে সেট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইটনেসটি একটু বেড়ে গিয়েছে, ব্রাইটনেস অনেক বেশি বেড়ে গিয়েছে। তো আমি কি করবো, এখানে ব্রাইটনেসটাকে কমিয়ে দেব। তো এই সেটিংটি আপনার ফোনের সব সেটিংকে আগের মতো করে দেবে, ডিফল্ট করে দেবে। আপনার ফোনে যদি কোনো সেটিংয়ের ভুল থাকতো এখানে, সেটিকেও এখানে সলভ করে দেবে। এখন আপনাকে আপনার ফোনের মধ্যে দুই নাম্বার সেটিংটি অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে সেটিংয়ের মধ্যে একটু নিচের দিকে গেলে এখানে battery অপশন দেখতে পাবেন। battery অপশনের মধ্যে ক্লিক করবেন। দেখুন battery অপশনের মধ্যে যখনই নিচের দিকে আসবেন, এখানে নিচে যাবেন, দেখুন এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস। মোর সেটিংস অপশনটির মধ্যে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন একটি অপশন রয়েছে, আপনারা যদি ভালোভাবে দেখেন হাই পারফরমেন্স মোড।
This system always operated in a high performance mode, but it will increase extra power consumption. আপনার ফোনে এটি অন থাকে কারণ আপনার ফোনে যেন হাই পারফরমেন্স মোড আপনি দেখতে পান বা আপনার ফোনটি যেন অনেক হাই পারফরমেন্স আপনাকে দেয় ব্যবহার করার সময়। তো আপনি যদি এই অপশনটাকে বন্ধ করে দেন তাহলে আপনার ফোনের মধ্যে আপনি কোনো চেঞ্জিং দেখতে পাবেন না, পারফরমেন্স আগে যেরকম ছিল সেরকমই থাকবে এবং আপনার ফোনের battery লাইফ অনেক বেশি বেড়ে যাবে। এখন আপনারা ব্যাক চলে আসুন। ব্যাক চলে আসার পর দেখুন আপনাদের ফোনের মধ্যে এখানে একটি অপশন পাবেন battery ইউজ বাই অ্যাপ। তো আপনারা জাস্ট এর উপরে একবার ক্লিক করে দেবেন, আপনারা এখানে কিছু অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। আপনি এই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহারই করছেন না, কোনো কিছুই করছেন না ফোনের মধ্যে, কিন্তু তবুও আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করেই চলেছে, যার কারণে আপনার ফোনের battery charge তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনি এখানে দেখুন ইমো ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, এগুলা ছাড়া যেই অ্যাপ্লিকেশনগুলি ধরুন আমি ব্যবহার করি না, এখানে দেখুন অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন ধরুন পেসার, এটি আমি ব্যবহার করি না। এখানে দেখুন নিচের দিকে আসলে আপনারা এখানে পাওয়ার কনজিউমেশন কন্ট্রোলের মধ্যে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, allow foreground activity, allow background activity. ঠিক আছে, এখানে এই অপশনটি আপনি অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এই অপশনটি এখানে বন্ধ করে দেবেন। এরপর আপনি তো এই অ্যাপ্লিকেশনটাকে কখনোই ব্যবহার করেন না ফোনের মধ্যে, সেজন্য আপনি এই এই অ্যাপ্লিকেশনটাকে রিস্ট্রিক্ট করে দেবেন। এই অ্যাপ্লিকেশনটির জন্য কোনোভাবে আপনার ফোনের বাইরে এটাকে ব্যবহার করতে না পারে। আমি জাস্ট এই বাটনটাকে ক্লিক করব, এখানে আমাকে জিজ্ঞেস করা হবে যে এই অ্যাপ্লিকেশনটিকে আপনি রেস্ট্রিক্ট করতে চাচ্ছেন কিনা, আমি করে দিলাম। এই কাজগুলি শুধু করবেন আপনি যেই অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করেন না সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে। এইবার আপনারা আপনাদের ফোনের মধ্যে করবেন লাস্ট সেটিং, যেটি আপনার ফোনের ব্যাটারিটাকে এত এত বেশি বাড়িয়ে দেবে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন আমাদের সবার ফোনের মধ্যে এখানে পাওয়ার সেভিং নামে একটি অপশন থাকে, আমি জাস্ট এর উপরে একবার ক্লিক করলাম। আমি এখন এখানে দেখতে পাচ্ছি পাওয়ার সেভিং মোড। এই পাওয়ার সেভিং মোডটাকে জাস্ট এখানে অন করে দিলাম এবং ব্যাক গেলাম। তাহলে বন্ধুরা আমার ফোনের battery আমি আগে ব্যবহার করতে পারতাম মনে করেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, এখন আমি আমার ফোনের ব্যাটারিটাকে পাওয়ার সেভিং মোড অন করে দিয়ে একুশ ঘন্টা তেত্রিশ মিনিট আমি ব্যবহার করতে পারবো। আপনারা দেখুন একুশ ঘন্টা, তাও বন্ধুরা এখানে ফিফটি সিক্স পার্সেন্ট charge দিয়ে। এরপর আপনাকে আরও একটি সেটিং দেখিয়ে দিই যেটি আপনার ফোনকে অনেক অনেক লম্বা সময় চালাতে সাহায্য করবে। এখানে দেখুন সুপার পাওয়ার সেভিং মোড নামে একটি অপশন রয়েছে। আমরা আমাদের ফোনের ব্যাটারিটাকে কয়দিন ব্যবহার করতে পারবো? একদিন সাত ঘন্টা উনত্রিশ মিনিট, তাও বন্ধুরা ফিফটি সিক্স পার্সেন্ট charge দিয়ে। আর হান্ড্রেড পার্সেন্ট charge দিয়ে আমি ফোনটাকে তিন থেকে চার দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। জাস্ট আপনি এই অপশনটিকে ফোনের মধ্যে অন করবেন, টার্ন অন করবেন। যখনই টার্ন অন করবেন আপনি দেখতে পাচ্ছেন এখানে একদিন সাত ঘন্টা আমি ব্যবহার করতে পারবো ফোনের ব্যাটারিটাকে। এখন আমি এখানে যেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করব সেগুলো আমাকে এখানে নিয়ে আসতে হবে, কারণ এখানে আমি লিমিটেড অ্যাপ্লিকেশনই ব্যবহার করতে পারবো। এটি মনে করুন আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, কোথাও লং ড্রাইভে যাচ্ছেন, দূরে যাচ্ছেন, তখন আপনি এই সেটিংটিকে অন করবেন। অ্যাডের মধ্যে ক্লিক করলে যেই অ্যাপ্লিকেশনটি আপনি অ্যাড করতে চান এখানে অ্যাড করে নিতে পারবেন। আর মনে করুন কোনো অ্যাপ্লিকেশনকে আপনি রিমুভ করবেন, এখানে জাস্ট একবার ক্লিক করবেন, তারপর আপনি রিমুভে এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করবেন, তারপর রিমুভকে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশনটি এখান থেকে চলে যাবে। এবং আপনি যদি এই অপশনটিকে বন্ধ করতে চান, এখানে দেখতে পাবেন একটি আইকন রয়েছে, এই আইকনের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে এক্সিট করবেন। জাস্ট আপনার ফোনটি আগের অপশনে, আগের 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 জায়গায় ফিরে আসবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, এই সেটিংগুলি যদি কাজে আসে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন।